বাতিল শক্তির কাছে মনে হয়েছে কোনটা হক, সাধারণ মানুষ চিনতে না পারলেও বাতিল চিনতে পারে কোনটা হক। নিষেধ নিষিদ্ধ করার 7 দিনও যায় নাই, ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে তারাই নিষিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহর রহমত পেতে চাই না লানত পেতে চাই? তাহলে আমরা জমিনে বিপর্যয় সৃষ্টি করব না শান্তি প্রতিষ্ঠা করব? বাপের আইন দিয়ে, স্বামীর আইন দিয়ে না আল্লাহর আইন দিয়ে? আমার দেশে বাপের আইনে চলছে বহু, স্বামীর আইনও চলছে বহু। কারো বাবার দেশ, কারো স্বামীর দেশ, মাঝখান দিয়ে আমরা শেষ। আমরা এগুলো দেখতে চাই না, আর আমরা দেখতে চাই আগামীতে ইসলামের দেশ। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজি যে যুগে এসেছিলেন সেই যুগের মানুষ শুধু নোংরা ছিল না মহা নোংরা ছিল?
মহা নোংরা ছিল,
শুধু বর্বর না মহাবর্বর?
মহাবর্বর,
শুধু অসভ্য না মহা অসভ্য?
মহা অসভ্য।
একটা ভাঙ্গা পাতিল, মাটির পাতিলকে কেন্দ্র করে ওই আরবের ওই কোরাইশরা যুগের পরে যুগ যুদ্ধ লেগে রাখত। খুনকে বদলা খুন ছিল তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। মেয়ে সন্তান ভূমিষ্ঠ হলেই তাফসীর এসেছে, ওই যুগের মায়েরা গর্তের কিনারায় গিয়ে বসে থাকতো, দেখতো ছেলে না মেয়ে, লিঙ্গ নির্ধারণ করে যখন দেখতো মেয়ে হয়েছে তখনই তৎক্ষণাৎ গর্তের মধ্যে সন্তানকে ফেলে পাথর চাপা দিয়ে শেষ করে দিত। সেই মানুষগুলোকে এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন। কিচ্ছু না, কোনো জাদুমন্ত্র কিচ্ছু নয়, দুনিয়ার কোনো আইন দিয়ে নয়। আমার নবীজি আবু বকর তৈরি করেছেন, ওমর তৈরি করেছেন, আলী তৈরি করেছেন, ওসমান তৈরি করেছেন, খালিদ বিন ওয়ালিদ তৈরি করেছেন, আব্দুল্লাহ বিন রাওহা তৈরি করেছেন, তালহা তৈরি করেছেন, জুবায়ের তৈরি করেছেন। কি দিয়া? কোরআন দিয়ে। সে কোরআন এখনো আছে না নাই? মানুষ কত অসভ্য ছিল, ছোট্ট একটা ঘটনা বললেই স্পষ্ট হয়ে যাবে, সবার জানা, একটু মনে করে দেওয়ার জন্য। আমার নবীজি এক সাহাবী নবীর হাতে বায়াত নিয়ে ইসলাম কবুল করলেন। খুব সুদর্শন চেহারা তার, খুব সুন্দর চেহারার অধিকারী সেই সাহাবী। ইসলাম কবুল করার পরদিন থেকে তার মনটা খারাপ। আমার নবীজি বলেন, সাহাবী তোমার মন খারাপ কেন, কি হয়েছে? হুজুর আমি ইসলাম কবুল করেছি, আমার দিলটা নরম হয়েছে, শিরকিয়াতের গন্ধ নাই, কিন্তু একটা অপরাধ বোধ আমার ভিতরে জাগ্রত হয়েছে। কি অপরাধ বোধ? হুজুর দুনিয়াতে বহু অপরাধ করেছি, কোনো কিছুই মনে নাই, কিন্তু একটা অপরাধের তীব্র প্রতিক্রিয়া আমার মধ্যে কাজ করছে। কি বলো তো সাহাবী, মন খুলে বলো। আমার নবীজি ছিলেন মানসিক রোগের ডাক্তার। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার।
আমার নবীজি মনের কথাগুলো শুনতেন। বসন্ত সাহাবী, কি হয়েছে তোমার বলো? হুজুর, আমি নিজের হাতে নিজের মেয়েকে খুন করেছি, আমার মনে হয় আল্লাহ তাআলা আমার এই গুনাহটা মাফ করবেন না। রাসূল বললেন, শুনেছি বহু কথা এই ব্যাপারে, তুমি একটু আমাকে বলো তো। আমার নবীজি তাকে সামনে বসায় দিলেন, বলো তো। হুজুর, আমার স্ত্রী গর্ভে সন্তান আসলো, 6 মাস বয়স হলো, বউটাকে বললাম যাও বাবার বাড়ি যাও, ছেলে হলে নিয়ে আসবা, মেয়ে হলে আমাকে বলার দরকার নাই, জীবন্ত পুঁতে হত্যা করবা। বউটাকে বলে দিলাম, কিন্তু আমার অগোচরে মেয়ে সন্তান হলো, আমাকে না বলে সন্তানটাকে ধীরে ধীরে বড় করে 6 বছরে যখন সে পদার্পণ করলো, আমি কোনোদিন জানিও নাই, হঠাৎ করে আমার চোখের সামনে সন্তানটা একদিন পড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, সন্তানটা যখন আমি সামনে পেলাম, সন্তানটাকে আমি চেপে ধরে আমি দেখতে পেলাম তার মতো নখ আমার মতো, আমার মতো তার হাত, আমার মতো তার পা, আমার মতো তার চাহনি, আমার মতো কপাল, আমার মতো চুল। সন্দেহ লাগলো, সন্তানটাকে চট করে ধরে নিয়ে স্ত্রীর সামনে দাঁড় করিয়ে দিয়ে বললাম, আমার স্ত্রী সত্যি করে বলো তো সন্তানটা কার? আমার বউটা থতমত খেয়ে কাঁপতে কাঁপতে বলতেছে, আমার স্বামী কতক্ষণ তথ্য গোপন করব, এই সন্তানটা আমাদের ঔরস থেকে 6 বছর আগে জন্ম নিয়েছে, আমি দয়া মায়া করে হত্যা করতে পারি নাই, কিন্তু হুজুর আমার ভিতরে শিরকিয়াতের কারণে প্রচন্ড ক্ষোভ জেগে গেল, প্রচন্ড রাগ জমা হয়ে গেল, প্রকাশ হতে দিলাম না, অভিনয় শুরু করে দিলাম। মেয়েটাকে কোলের মধ্যে তুলে নিয়ে মেয়েটাকে আদর করা শুরু করলাম। মেয়ে বলছে, মা আমার আব্বার সঙ্গে তুমি আগে পরিচয় করে দিলে না কেন? আমার মা তো আমার বাবা তো খুব ভালো মানুষ, আমাকে আদর করে। সন্তানটা বাবাকে বারবার ডাকতেছে, খুব খুশি সন্তান, কিন্তু বাবার ভিতরে যে একটা পশুত্বের ছাপ রয়েছে সন্তানটা টের পায় না। সেই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানটাকে অভিনয় করে বললাম, মা তুমি রেডি হয়ে যাও, আমি তোমাকে নানির বাড়িতে নিয়ে যাব। এই কথা বলে আমি সন্তানের সঙ্গে অভিনয় করে সন্তানকে নিয়ে যখন রওনা করলাম, হুজুর সামনে পাহাড় পেলাম, একটা জঙ্গল পেলাম। মেয়েটার চোখ ছোট হয়ে যাচ্ছে, ভয়ে মুখটা ছোট হয়ে যাচ্ছে। বলছে, আব্বা এইদিকে যাও কেন? নানির বাড়িতে এইদিকে নয়। কিচ্ছু বললাম না, জঙ্গল পার হয়ে চলে গেলাম। কোদাল হাতে নিলাম, ঠিক দ্বিপ্রহর দুপুর বেলা কোদাল নিয়ে আমি গর্ত খনন শুরু করে দিলাম। মেয়েটা বারবার বলছে, বাবা এই জায়গায় গর্ত খনন তুমি কেন করো? আমার মুখের দাড়ির মধ্যে ছিটকে সেই মাটিগুলো লেগে যায়। হুজুর আমার সে মেয়েটা কচি কচি নখ দিয়া খিলাল করে করে সেই মাটিগুলো সাফ করে দেয়।
শুধু তাই নয় হুজুর, আমি ঘামতেছি, ঘর্মাক্ত দেহ, ঘামগুলো ঝরতেছে প্রচন্ড রোদের কারণে। গামছা দিয়ে সে মেয়েটা আমার ঘামগুলো বারবার মুছে মুছে দিচ্ছে আর বলছে, নানার বাড়ি যাবে কখন বাবা, তুমি কি নানার বাড়ি যাবা না? কিচ্ছু বললাম না। গর্ত খনন শেষ হয়ে গেল। মেয়েটাকে এবার অভিনয় করে বললাম, মা দেখো তো গর্ত খননটা কেমন হয়েছে। হুজুর, মেয়েটা আমার এমন মুচকি হাসি দিল, বিশ্বাস করে আমার সন্তানটা যখন গর্তের কাছাকাছি গিয়ে যখন উঁকি মেরে গর্ত দেখতে নিল, পিছন দিক থেকে এমন জোরে একটা আঘাত করলাম, ধাক্কা মারলাম, এক ধাক্কায় সন্তান ওই কূপের ওই গর্তের মধ্যে উপুড় হয়ে পড়ে গেল। চিত হয়ে দুইটা হাত এক জায়গায় করে বলছে, বাবা বুঝতে পেরেছি মার কথাটাই মহাসত্য কথা, আমাকে তুমি আজকে এখানে কিসের জন্য নিয়ে আসছো বাবা? আমি জানি তুমি আজকে আমাকে মেরে ফেলবে, কিন্তু বাবা তোমার কাছে সন্তান হয়ে একটা দাবি করছি, অন্তত আজকের দিনের জন্য আমাকে ছেড়ে দাও, প্রাণে বেঁচে দাও। এই চেহারা তোমার সামনে আমি কোনোদিন আর আমৃত্যু দেখাবো না, আমারে ছেড়ে দাও বাবা। কিন্তু হুজুর, এত আকুতি মিনতি করার পরেও দিল পরিমাণ আমার কাঁদলো না, চুল পরিমাণ আমার মন কাঁদলো না। সঙ্গে সঙ্গে করলাম কি, একটা পাথর নিয়ে আসলাম। শিরকিয়াতের কারণে পাষাণ হৃদয়ে কোনো দয়া হলো না। পাথর নিয়ে এসে আমার সন্তান তার বুক বরাবর যখন মেরে দিলাম, ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হলো। চোখের সামনে পাথর চাপা দিয়া, মাটি বালু চাপা দিয়া জন্মের মতো দুনিয়া থেকে বিদায় করে দিলাম। হুজুর, এই যে আমার সন্তানকে নিজ হাতে খুন করেছি, এই কথা যখন বারবার মনে হয়ে যায় ইসলাম গ্রহণের পরে, আমার ভালো লাগে না। আমার মন বলে আল্লাহ বুঝি সব গুনাহ মাফ করবেন, কিন্তু আমার মনে হয় এই গুনাহটা মাফ করবেন না। আমার নবীজি কাদা কাদা কণ্ঠে বলছেন, ও আমার সাহাবীরে, ইসলাম তেমন একটি বিধানের নাম, নতুন করে যখন কোন বান্দা দ্বীনকে গ্রহণ করে নেয়, ইসলামকে গ্রহণ করে নেয়, হাজার অপরাধ থাকুক না কেন তার পূর্বের সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ একটা একটা করে সব মাফ করে দেন। আমার ভাইরা, এই